পাম্পে চলে আইছি, আমার বাইকে লুকিং গ্লাস নাই, তো লুকিং গ্লাস ছাড়া আসলে হাইওয়েতে বাইক চালানো খুবই রিস্ক। তো আমি তেল ভরবো, আমার যা লাগবে না ডাইনে, এমনি আমার সামনে পিছিয়ে এদিকে এদিক তাকাই যাওয়া লাগবে। আর লুকিং গ্লাস থাকলে আগে থেকে আমি দেখতে পারতাম, দেখছেন? তো আমি যাবো ফরিদপুরে, আমার বাইকে একদমই তেল নাই, আমি এই জায়গা থেকে 200 টাকা তেল নিয়ে যাবো, কারণ 200 টাকা তেলে যা তেল আছে আমার যা আসা হয়ে যাবে ইনশাল্লাহ। আগে একদিন এই জায়গায় আইছি ভাই, কি একটা ফরিদপুর যাওয়ার সময় বড় একটা বিপদে পড়ছিলাম। কি বিপদ, আগে তেল নিয়ে নেই তারপর বলতেছি। ভাই 200 টাকা তেল দেন তো। ভাই এর আগে একদিন আমি এরকম যখন আমি ফরিদপুর যাইতেছি, তো ইমার্জেন্সি আর কি, তো সেদিন আমি আজকে যাইতেছি পাসপোর্ট আনার জন্য। তো এর আগে আমি পাসপোর্টের মানে কাগজপত্র জমা দেওয়ার জন্য পাসপোর্টের জন্য আবেদন করলাম, যার কারণে আমার যাওয়া লাগছিল। তো সেদিন ভাই আমার বাইকে তেল নেই, আমি এই পাম্পে আইছি, সেদিন আর কি পাম্প বাড়ালা ই করতেছে, মানে কি জানো একটা করছে যে কোনো তেল বিক্রি করবে না, কোনো পাম্পে কোনো তেল বিক্রি করবে না। তো এই জায়গায় আমার বাইকটা বন্ধ হয়েছে। তো কী একটা অবস্থা, আমি কাইটকুট করে কোনো রকমের সামনে গেছি, তো সামনে বাজারে তেল নাই, সব শেষ হয়ে গেছে। আমি সকাল থেকে তেল দিতেছে না, যত বাইক আছে সব তেল মানে শেষ করে দিছে নিয়ে। কি একটা বিপদে পড়ছি ভাই, কারণ আমার ইমার্জেন্সি যাই লাগবে। তারপর কোনো রকমে সামনে পাম্প পর্যন্ত গেছি কাইটকুট করে, সেই জায়গাও তেল দেয় না, দেই না। তো আল্লাহর এক ইসে আমি এক জায়গায় হাফ লিটার তেল পাইছি ভাই, 1 লিটারও পাই নাই, হাফ লিটার তেল পাইছি এক দোকানে, আর সব বিক্রি হয়ে গেছে। সে হাফ লিটার তেল দিয়ে কোনো রকমের সামনে যাইয়া পরে এক কী বাজার জন্য নাম, সেই জায়গাতে তেল পাইছিলাম, তো সেই জায়গাতে 2 লিটার তেল ভরছি, বলে আসার সময় পরে পাম্পে তেল পাইছি। মানে এতভাবে রিকোয়েস্ট করছি ভাই আমার ইমার্জেন্সি যাওয়া লাগবে, আমার তেল লাগবেই লাগবে, কোনোভাবেই আমাকে তেল দেয় নাই, কোনোভাবেই আমাকে দেয় নাই। তো কী একটা অবস্থা মনে করেন, কী একটা বিপদে পড়ছিলাম। তো অপরাধ মাঝে মাঝে ওরা নিজে নিজে যা করে ভাই, কী বলবো, মাঝে মাঝে যে আমি না শুধু ভাই, আমি না, আমার মতো এরকম অনেক বাইক এরকম হইছে, অনেকের আমি দেখছি আমি নিজে।
তো মাঝে মাঝে এরকম হয়ে যায় ভাই, বহুত বড় বিপদে পড়ছিলাম সেদিন। আজকে যে তেল বলছে আমার হয়ে যাবে ভাই। তো একা মানুষ তো, পিছিয়ে আর একজন থাকলে বা হয়তো বা এই তেলে হইতো না। এখন আমি একা একা তেলটা একটু কম খাই, অনেক তুলনামূলক অনেক, অর্ধ অর্ধি। আপনি দুইজন নিয়ে বাইক চালাবেন আর সিঙ্গেল বাইক চালাবেন, অর্ধ অর্ধেক তেল বেশি খাবে। ধরুন 1 লিটার যদি আপনি 40 কিলো চালান, 20 কিলো চালান, সাপোজ 40 কিলো চালান 1 লিটার সিঙ্গেলে, আপনি ডাবলে 20 কিলো চালাতে পারবেন, অর্ধ অর্ধেক তেল খাবে। মানে ডাবল বলতে একজন না দুইজন নিয়ে পিছিয়ে, মানে তিনজন বাইক চালাবেন 20 কিলো যাবে, 20 কিলো পথ কম চালাতে পারবেন বাইক। যেহেতু আমি সিঙ্গেলে, তাহলে আমি আমার 200 টাকা তেল হয়ে যাবে। আর সকালে আর তেল ছিল, আমি সকালে ভরছিলাম 1 লিটার লোকাল থেকে, লোকাল তেল। যাক, আবহাওয়াটা ভালো, বাইক চালাতে খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে আর কি। বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, বৃষ্টি নামলে ভাই কি একটা অবস্থা। মোবাইল আমার হচ্ছে, মোবাইল ভিডিও করতেছি, আমি পকেট হাতে দিতেছি, মোবাইল ছিলাম কই, আমার ভাই পড়ানো হয়ে গেছে, আমি মোবাইল কই রেখে এলাম। এর মধ্যে আমার মোবাইল দিয়ে ভিডিও চলতেছে, এটা আমার খেয়াল নেই, এক ফোটো দেখছেন কি একটা অবস্থা। আসলে এরকম মাঝে মাঝে হয়, আমার এরকম এই যে দুইবার হইলো, পকেটে মোবাইল নাই, আমি মোবাইল আমার হেলমেটে ভিডিও করতেছি, এর মধ্যে আমি পকেটে মোবাইল হাতাইছি বা মোবাইল পাইতেছি না। <laughs> কি একটা অবস্থা ভাই, কি কইতাম। আসলে আমি ফরিদপুর যাইতেছি পাসপোর্ট আনার জন্য, আমার পাসপোর্ট হয়ে গেছে 3-4 দিন আগে, আমি যাইনি। তো আজকে যেহেতু ভাঙা আইছি, ভাঙা থেকে যে পাসপোর্টটা নিয়ে এসি, চিন্তা ভাবনা করলাম ভাঙা যেহেতু আইছি তো আমি এখন যাই পাসপোর্ট নিয়ে এসি। তো এই পাসপোর্ট আনার জন্য যাইতেছি। ভাই গাড়ি ঘোড়া যায় কিভাবে দেখছেন, হুড় হয়ে যায় সবসময়। এই যে বাসগুলোকে আমি প্রচণ্ড ভয় পাই ভাই। এইসব বাসে আলো মোটর সাইকেল ছোটোখাটো গাড়িকে গাড়ি মনে করে না, ওরা মাইরে দিয়ে চলে যায়। বেশিরভাগ এই বাসেই মারে, আর নাম হয় ট্রাক আলাদের, কারণ বাসে মাইরে চলে যায়, ট্রাক পিছে থাকে, মানুষ ভাবে যে ট্রাকে মানে মাইরে দিয়ে চলে গেছে। আসলে ট্রাকাররা ওরকমভাবে মারে না ভাই, কিন্তু এই বাসওয়ালারা উল্টো পাল্টা গাড়ি চাই, এর আগে পাল্লা পাল্লি করে গাড়ি চাই, এর আগে হয়ে যাবে, ওর আগে হয়ে যাবে, এরকম মোটর সাইকেল বা ছোটো ছোটো গাড়িগুলো এরকম মাইরে দিয়ে চলে যায় ওরা। আর এই জন্য আমি ওদেরকে একটু বেশি ভয় পাই। যদি দেখি গাড়ি একটু পর স্পিডে আসতেছে, আমি আসতে সাইড কেটে যাই, তুলনামূলকভাবে বেশি যেটুকু দেওয়ার দরকার তার ডাবল দিয়ে দিই সাইডে আমি, যে ওরা যাক। আসলে বৃষ্টি করিতেছে, বৃষ্টি তো বৃষ্টি নামলে তো একটু ঝামেলা, কিন্তু যাওয়ার সময় বৃষ্টি নামলে ঝামেলা, আসার সময় ভিজে পড়ে আসতে পারবো, সমস্যা নেই। যাওয়ার সময় তো বৃষ্টিতে ভিজলে ঝামেলা। তো ভালোই বৃষ্টি লাগতেছে, বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতেছি, মোবাইলের ভিতরে পানি না যায়, পানি না ঢুকে যায়।
বাইরে ভাই কি একটা অবস্থা ভাই, বেঙ্গলুরে কামড় দিয়ে দিস. বাইক চালাইতেছি, বেঙ্গলুরে একটা বুকে লাগিয়ে কামড় বসাই দিছে, মানে কি একটা অবস্থা, কি স্পিডে কামড়টা দিল। বাইরে ভাই কি একটা অবস্থা, লাগার সাথে কামড় বসাই দিছে। ভাই বেঙ্গলুর একটা নামার সাথে।